আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, শিবিরের কাছে গেলেই নাকি মাথা ওয়াশ করে দেয়, আসলে কি দিয়ে আপনারা মানুষের মাথা ওয়াশ করেন?
যে আসলে শিবির হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে, কোরআনের কথা বলে এবং তারা কোরআন পড়ায়। এই কোরআনের কারণে মানুষের মনে হেদায়েত চলে আসে, সেই কারণে তারা মানুষ একজন অসৎ মানুষকে সৎ করে ফেলে। এটাই আমার জি শিবির মাথা ওয়াশ করে ফেলে।
শিবিরের ছেলেরা কি কোনো প্রেম প্রীতির সাথে জড়িত?
না, আমার জানা মতে তো শিবিরের ছেলেপেলে প্রেম প্রীতির সাথে জড়িত থাকতে পারে না, কারণ তারা আল্লাহ, তাদের মূল আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মূল আদর্শ, সেহেতু আমাদের প্রেম প্রীতি এটা আমাদের সাথে যায় না।
আপনি এত ছাত্র সংগঠন থাকতে আপনি কেন শিবিরকে পছন্দ করলেন?
শিবিরের আদর্শটা হচ্ছে আমার ভালো লাগছে, এই জন্য হচ্ছে শিবিরে অংশগ্রহণ করছি আর কি।
শিবিরের কোন দিকটা দেখে আপনি শিবিরের প্রতি ঝুঁকে পড়ছেন?
শিবিরের হচ্ছে সততা এবং হচ্ছে সৎ দক্ষ দেশপ্রেমিক তৈরি করে, এটা দেখে হচ্ছে শিবিরের প্রতি আকৃষ্ট হয়েছে।
শিবির করার আগে কোন দল করতেন?
শিবির করার আগে কোনো দলে সংযুক্ত ছিলাম না, শিবিরে হচ্ছে ফার্স্ট।
এই যুব সমাজটা ইউটিউবে খারাপ জিনিস দেখে তারপরে মাদক আসক্ত হয়ে পড়তেছে, প্রেম প্রীতিতে জর্জরিত হয়ে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শিবিরের ছেলেরা এর থেকে অনেক দূরে আছে, এটা কিভাবে সম্ভব?
না, শিবির হচ্ছে ইসলামী মূল্যবোধের শিক্ষা দিয়ে থাকে এবং হচ্ছে ইসলামিক বই পাঠ্যদানের মাধ্যমে হচ্ছে আমাদের শিক্ষা দিয়ে থাকে। এর মাধ্যমে হচ্ছে আমরা এগুলো থেকে দূরে থাকতে পারি আর কি। মূলত হচ্ছে ইসলামী মূল্যবোধের কারণে হচ্ছে আমরা এগুলো থেকে দূরে থাকতে পারি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূলের সঠিক দেখানো পথে চলার কারণে হচ্ছে এগুলো থেকে দূরে থাকা সম্ভব হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাংলাদেশে এতগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি কেন শিবিরকে পছন্দ করলেন?
আমি বাংলা ইসলামী ছাত্র শিবিরকে পছন্দ করি, কারণ তারা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে এবং হচ্ছে যে পড়ালেখার পাশাপাশি যে গাইডলাইন্স শিবির হচ্ছে যে এগুলা দেয় আর কি, কিভাবে একজন হচ্ছে যে একজন খারাপ পথ থেকে একজন ছাত্রকে সে ভালো পথে নিয়ে আসবে এবং ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি কিভাবে পাওয়া যায়, এই পথগুলো হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে যে দেখায়, যার কারণে হচ্ছে যে আমার শিবিরকে অনেক পছন্দ হয়েছে, যার কারণে হচ্ছে যে শিবিরে আমি এসেছি আর কি।
আচ্ছা, শিবিরের ছেলেদেরকে মাদক থেকে এবং প্রেম প্রীতি থেকে কিভাবে দূরে রাখে শিবিরের লিডাররা?
শিবিরের হচ্ছে যে যে কমান্ডগুলো আছে, যখন তারা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হচ্ছে যে আল্লাহর কোরআনের যে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় হচ্ছে নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। যার কারণে সে আয়াতকে আমরা সামনে রেখে যদি দেখতে যাই যে আমরা তার শিবিরের ছেলেপেলেরা তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর এখান থেকে হচ্ছে আমরা বুঝতে পারি যে নামাজ হচ্ছে আমাদেরকে এই মাদক থেকে এগুলো থেকে বিরত রাখে আর কি।
বিএনপিও তো নামাজ পড়ে, আওয়ামী লীগের অনেকে নামাজ পড়ে, তাহলে তারা কেন বিরত থাকে না?
কারণ তারা হচ্ছে যে অন্যান্য মতাদর্শ হচ্ছে যে ই করতে চায় তারা। আমরা হচ্ছে বাংলা ইসলামী ছাত্র শিবির, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে আমাদের উত্তম আদর্শ। এবং বিএনপি এবং হচ্ছে যে ছাত্র দলের দিকে যদি দেখতে যাই, তারা হচ্ছে যে জিয়ার আদর্শ লালন করে আর কি, যার কারণে তারা হচ্ছে যে এই আদর্শগত দিক থেকে তারা হচ্ছে যে মাদকের দিকে ধাবিত হয়। এবং আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধান যে প্রতিষ্ঠার যে আমরা কাজ করি, যার কারণে হচ্ছে যে আমরা মাদক থেকে এই দূরে থাকতে পারি আর কি।
বাংলাদেশে এতগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি কেন ছাত্র শিবিরকে পছন্দ করলেন?
আমার ছাত্র শিবিরের কে ভালো লাগার কারণ হলো এরা সব সময় ভালো কাজের জন্য উপদেশ দেয়, সব সময় ভালো কাজে উৎপ্রেরণা করে, এই জন্য আমার ভালো লাগে আর কি।
শিবিরের ছেলেরা কি কোনো প্রেম প্রীতির সাথে জড়িত?
না, আমার জানা মতে তো শিবিরের ছেলেপেলে প্রেম প্রীতির সাথে জড়িত থাকতে পারে না, কারণ তারা আল্লাহ, তাদের মূল আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মূল আদর্শ, সেহেতু আমাদের প্রেম প্রীতি এটা আমাদের সাথে যায় না।
তারা কি কোনো ড্রাগ এডিক্টেড বা চাঁদাবাজির সাথে জড়িত কিনা?
না না, এগুলো কোনোটার সাথে জড়িত না।
তারা কিভাবে এর থেকে বেঁচে থাকে?
কারণ এর মূল আদর্শ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ইসলাম যেহেতু এর ব্যাপারে কঠোর নির্দেশনা দিয়েছে, তাই ডাকাত এগুলা থেকে বিরত থাকে আর কি, মাদকাসক্ত থেকে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
হারাম মনে করে জামাত আসলে।
জামাতের ভিতরে কি কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ মানুষ নেই?
যে কোন কোন দলে নাই?
জামাতের মধ্যে না, জামাতে আছে কিনা? জামাতে আছে কিনা?
আরে জামাত ওরকম চাঁদাবাজ তাহলে দেখতে পাচ্ছি না, ঢাকাতে দেখতে পাচ্ছি পাবো।
ও, দেখতে পাচ্ছেন না মানে নাই। অন্যান্য দলে দেখতে পাচ্ছেন কিন্তু জামাতে দেখতে পাচ্ছেন না। বাংলাদেশে এখন মাদকে আর প্রেম প্রীতিতে সয়লাব। শিবিরের ছেলেদেরকে এখান থেকে কিভাবে রক্ষা করেন আপনারা, কিভাবে বাঁচিয়ে রাখেন?
দেখেন, ইসলামের সৌন্দর্য মূলত কোরআনের মাধ্যমে ফুটে ওঠে। কোরআনটাই হলো ইসলাম, হাদিসটাই হলো ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এইটা যদি কেউ ধারণ করে, এটা যদি কেউ নিয়মিত অধ্যয়ন করে, এটাকে যদি তার দিলের সাথে রাখে, তাহলে আসলে একজন ছাত্র কখনো অনৈতিক হইতে পারে না, মাদকাসক্ত হইতে পারে না, ইফটিজার হতে পারে না। আমরা এটা বিশ্বাস করি। ইসলামী ছাত্র শিবিরের সকল ছাত্ররা আলহামদুলিল্লাহ এটা মানার চেষ্টা করে। অন্ততপক্ষে অনৈতিক কাজের সাথে ইসলামী ছাত্র শিবিরের কখনো সম্পর্ক আপনারা আশা করি পাবেন না আর কি, ইনশাআল্লাহ।
যদি কেউ ভুলবশত জড়িয়ে যায় তখন তাদের প্রতি কি পদক্ষেপ নেন?
তাদের ব্যাপারে স্বাভাবিকত যেহেতু আমরা মানুষ, মানবিক দুর্বলতা সবারই থাকতে পারে, তাদের ব্যাপারে আমাদের পদক্ষেপ হলো আমরা শুরুতে তাদের ব্যাপারে আরো জানার চেষ্টা করি আসলে তার ব্যাপারে কতটুকু সত্যতা আছে। পরবর্তীতে যখন দেখি যে সবকিছু তার প্রমাণ আছে যে না, সে আসলে অনৈতিকতার সাথে সম্পৃক্ত, তাহলে আমরা তার ওই পদ বাতিলের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেই।
বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আপনারা কোনো কিছু বলার আছে কিনা?
বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আমরা আহ্বান করব যে একজন ছাত্র হিসেবে সবার আগে দেশপ্রেমটা আমাদের মধ্যে থাকা দরকার। আজকে বাংলাদেশের মূলত এত অরাজকতা, অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন দিক দিয়ে আমরা সংকটের মধ্যে আছি। ছাত্ররা যদি নৈতিকতা শিক্ষা গ্রহণ করতে পারে, ইসলামের শিক্ষা গ্রহণ করতে পারে, ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে পারে, তাহলে ছাত্ররা পারবে দেশের একটা যে আমরা বর্তমানে 24-এর আন্দোলনের পরে একটা নতুন বন্দোবস্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে, এটা সম্ভব, দেশের উন্নয়ন সম্ভব মূলত ছাত্রদের নৈতিকতার মাধ্যমে। আমরা সকল ছাত্রদেরকে আহ্বান করব, আপনারা আসুন, নৈতিকতার শিক্ষা, সততার শিক্ষা, এর মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে সবাই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ।
না না, খুশি হই, একটু আস্তে আস্তে আস্তে, খুশি হই, খুশি হই, কোনো সমস্যা নেই। তোমরা একটু চিৎকার দাও, এটা দেখা, এটা দেখে আবার চিৎকার দাও।
জিবরানের শিক্ষা সফর হচ্ছে কোথায় রে, হচ্ছে পার্কে সবাই, কণ্ঠ ছেড়ে বলো রে, কণ্ঠ ছেড়ে বলো রে, কণ্ঠ ছেড়ে বলো রে।
নামো। ওদিকে এদিকে বেরোন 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 বেরো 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 বেরো, যেতে পড়ে যাবে কিন্তু।